আজকে আমাদের রাধাগোবিন্দ মিলন উৎসব, আজকে তার প্রথম সূচনা। আমাদের এটা নবম বর্ষ চলছে। তো আমরা এই সূচনাতে আমরা গোটা গ্রাম প্রভাত ফেরি করে প্রায় হাজার খানিক মহিলা থাকে, ছেলে থাকে, মিলে আমরা প্রভাত ফেরি করে বাজনাপাটি এবং কার্টুন এবং খোল করতাল নিয়েই আমরা এটা শুরু করি।
কতদিন ধরে চলবে?
এটা চলবে 5 দিন। আজকে শুরু হয়েছে 19শে মার্চ, 23শে মার্চ আমাদের নরনারায়ণ সেবা করে পসরার গান করে আমাদের সমাপ্তি ঘোষণা করব।
এই উৎসবকে কেন্দ্র করে কদিন কি কি কর্মসূচি রয়েছে?
আমাদের কর্মসূচি আজকে আমাদের সন্ধ্যেবেলা কীর্তন গান রয়েছে, আর বিকেলবেলা আমাদের ভাগবত পাঠ রয়েছে। তারপরে আগের দিন আমাদের রয়েছে সকাল থেকে ভাগবত পাঠ, দুপুরবেলা ভাগবত পাঠ, বিকেলবেলা ভাগবত পাঠ, রাত্রিতে গাজন যাত্রা। তার পরের দিন রয়েছে আমাদের ভাগবত পাঠ বিকেল, সকাল, দুপুর। তারপরে সন্ধে 6টায় হচ্ছে আছে আমাদের সঙ্গীতা অনুষ্ঠান, দুটো শিল্পী আসবে, নামী শিল্পী দুজন আসবে, এসে গান করবে। তারপরে আবার আমাদের ওই কীর্তন গান শুরু হবে, প্রায় 9টা নাগাদ কীর্তন গান শুরু হবে। কীর্তন গান চলবে প্রায় 12:30 পর্যন্ত। এবার তার পরের দিন আমাদের ওই নরনারায়ণ সেবা এবং পসরার গান করে আমরা 23শে মার্চ আমরা সমাপ্তি ঘোষণা করি।
এলাকার মানুষের উৎসাহ বা উদ্দেশ্য?
আমাদের এলাকার মানুষের উৎসাহ প্রচুর, আমাদেরকে সহযোগিতা করেন। আমরা তো শুধু নিজেদের পয়সায় করি না, আমরা এলাকার সর্বস্তরের মানুষ আমাদেরকে সহযোগিতা করে, সাহায্য করে, সেই এতে আমরা এই অনুষ্ঠানটা চালিয়ে যেতে পারি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম কালীপদ মণ্ডল। আমি নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের অধীন লালুয়াগেড়িয়া উত্তর গ্রামের পঞ্চায়েত সদস্য এবং প্রাক্তন প্রধান।
আমাদের লালুয়াগেড়াতে রাধাকৃষ্ণের মিলন উৎসব, আর সেই অনুষ্ঠানে আপনারা সবাই দেখছেন যে প্রভাত ফেরি সহকারে ঘটক ক্রিয়ার কাজ শুরু হয়েছে এবং কয়েকশো মানুষ এই মিছিলে মানে এই অংশগ্রহণ করেছেন। সবাই মিলে কীর্তন এবং বায়নাবাটি ও কার্টুন সহকারে সবাই আমরা যাচ্ছি ওই ঘটক ক্রিয়ার কাজে। ভালো ভালো অনুষ্ঠান আছে, পুরো 5 দিনের প্রোগ্রাম আছে এবং লাস্টে আমরা রবিবার দিন লাস্টে আমাদের যে প্রোগ্রাম আছে, 12 থেকে 14 হাজার লোকের খাওয়ার আমাদের অ্যারেঞ্জমেন্ট করা আছে, অন্নপ্রসাদের ব্যবস্থা করা আছে। তাই সবাইকে বলবো অংশগ্রহণ করতে এবং কীর্তন গান শ্রবণ করবেন। লাস্টে আমাদের খাওয়া দাওয়ার যে প্রোগ্রাম আছে, আপনারা অন্নপ্রসাদ গ্রহণ করেও বাড়ি যাবেন। আমি সবিতা সিংহ, আমার এটা আমার নিজের বুথ এটা, এবং আমি নৈছন পুরাণের বর্তমান প্রধান আছি। নমস্কার।
আমি লালুয়াগেড়িয়া, আমার বাড়ি লালুয়াগেড়িয়া।
নাম চন্দন কুমার দাস। আমাদের এই সার্বজনীন শ্রী শ্রী রাধা গোবিন্দ মহামিলন উৎসব ধর্ম অনুষ্ঠান আমাদের নবম বৎসরে পদার্পণ করলো। প্রথমে আমরা আজকে শুরু করেছি শঙ্করধ্বনির মধ্য দিয়ে, কয়েক হাজার শঙ্করধ্বনি হয়েছে। তারপরে আমরা শুরু করছি রাধা গোবিন্দের শুভ আগমন। তারপরে আমাদের চলছে প্রায় 1,500 থেকে 2,000 ভক্ত এবং খোল করতাল ব্যান্ড পার্টি সহ পথ পরিক্রমা। এই পথ পরিক্রমায় যে সমস্ত ভক্তমণ্ডলীরা অংশগ্রহণ করেছেন, এদের জন্য জলযোগের ব্যবস্থা করেছেন আমাদের লালবাগড়িয়ারই এক ভক্ত চন্দন কুমার দাসের পুত্র রাজু দাস। তারপরেই আমাদের পথ পরিক্রমার অন্তিম লগ্নেই প্রায় আমাদের অন্নপ্রসাদের ব্যবস্থা রয়েছে। এভাবেই আমাদের এই অনুষ্ঠান চলবে বিগত 5 দিন। এই 5 দিনে যে সমস্ত ভক্ত আনাগোনা যাতায়াত করবে, দুপুর এবং সন্ধ্যাতে প্রায় আমাদের ভক্ত সেবা দেওয়া হয়। এই ভক্ত সেবার মধ্যে আমরা প্রতিদিন 5-7 হাজার ভক্ত সেবা দিই এবং আগামী রবিবার আমাদের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে। ওই সমাপ্তি লগ্নেই প্রায় আমরা 15 থেকে 20 হাজার ভক্তের আয়োজন করি। কয়েকটা অঞ্চল থেকে প্রায় বহু ভক্তরা আসেন আমাদের এই প্রসাদ সেবার জন্য। এই প্রসাদ সেবার পরেই আমাদের সমাপ্তি অনুষ্ঠান হয়।